প্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, ভিন্ন রকম একটি টপিকে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে কথা বলবো। হুলুস থুলুস পড়ে গেছে, আপনারা জানেন, চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করার পরে সাবেক ইসকনের নেতা, বহিষ্কৃত ইসকনের নেতা চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করার কারণে সারা দেশ এখন থমথমে পরিস্থিতি। আসলে চিন্ময় প্রভুকে কেন গ্রেপ্তার করা হলো, আসলে এর বাংলাদেশের এতে কি কি ক্ষতি হতে পারে অথবা কি কি লাভ হতে পারে, অথবা ইন্ডিয়া এখানে কি অপপ্রচার করতেছে, অথবা শেখ হাসিনার এখানে কি লাভ, সরকারের এখানে কি লস, এই বিষয়গুলো নিয়ে আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে কিছু কথা বলতে চাই। আমার হিন্দু ভাইরা যারা আছেন, আমার চ্যানেলে অনেকেই আছেন, আমার হিন্দু ভাইরা আমাকে দেখেন, আমার মুসলিম ভাইরা তো অসংখ্য মানুষ আমাকে দেখেন। আমি একটি বিষয় আপনাদের ক্লিয়ার কাট করে দিচ্ছি, এখানে সবার উপরে নিরপেক্ষতা বিবেচনা করে কথা বলবো আমি। প্রিয় বন্ধুরা, যারা হিন্দু আছেন তারাও বিষয়টি আমি আশা করি ভিডিওটি দেখবেন এবং মনোযোগ দিয়ে একটু বোঝার চেষ্টা করবেন। বাংলাদেশ হচ্ছে পৃথিবীর মধ্যে একটি বিরল দেশ। কেন বিরল দেশ বলতেছি? কারণ এটা এমন একটি দেশ যে দেশে নানান রকম ধর্মীয় মানুষ বসবাস করতেছেন এবং নানান রকম কালচারের মানুষ বসবাস করতেছেন একই সাথে শান্তিপূর্ণভাবে। দু একটা বিশৃঙ্খলাময় ঘটনা ছাড়া তেমন কোনো ঘটনা ঘটে না বাংলাদেশে। আর প্রত্যেকটা ঘটনার পিছনেই রাজনৈতিক বিষয়গুলো জড়িত থাকে, প্রায় ক্ষেত্রেই দেখা যাচ্ছে। তাছাড়া ধর্মীয়ভাবে একজনকে আঘাত করা বা উস্কানি দেওয়া বা ধর্মীয় গোঁড়ামির কারণে এইগুলো অহরহ ঘটনা ঘটা, এরকম কোনো তেমন কোনো ঘটনা বাংলাদেশে আদৌ সেভাবে ঘটেনি। গত কিছুদিন আগে যে ঘটনাগুলো ঘটেছে আপনারা দেখেন, প্রত্যেকটা বিষয়ই হচ্ছে ধর্মীয়, প্রত্যেকটা বিষয় হলো রাজনীতিক। এখন রাজনৈতিক বিষয়টি যদি আপনারা ধর্মীয়ভাবে নিয়ে নেন, ধরেন আপনি একজন ছাত্রলীগের নেতা ছিলেন বা ছাত্রলীগের সাথে জড়িত ছিলেন বা আওয়ামী লীগের সাথে জড়িত থেকে ষোলো বছর অত্যাচার করেছেন বিএনপি বা জামাত বা অন্যান্য নেতাকর্মীদের, তাহলে কি আপনার উপর তাদের ক্ষোভ থাকবে না? ঠিক এখানে যদি একজন মুসলিম থাকতো তার প্রতিও তো ক্ষোভ থাকতো। বাংলাদেশের সরকার অভ্যুত্থানের পরে, গণ অভ্যুত্থানের পর, সরকার পরিবর্তনের পরে বা সরকার পালিয়ে যাওয়ার পরে যে ঘটনাগুলো ঘটেছে, এটা এইগুলোকে ইস্যু করে যদি হিন্দু ভাইরা যদি এখন যদি মনে করেন যে তাদের উপর আক্রমণ হয়েছে, সংখ্যালঘু আক্রমণ করা হয়েছে বা ধর্মীয়ভাবে আক্রমণ করা হয়েছে, বিষয়টি কিন্তু এটা মোটেও আপনাদের সঠিক হবে না এবং ঠিক হবে না। আপনারা একটা বিষয় মনে রাখবেন, আপনারা বাংলাদেশের নাগরিক, আমরাও বাংলাদেশের নাগরিক। আমাদের আমার যেটুকু অধিকার আছে বাংলাদেশে, ঠিক আপনারও ততটুকুই অধিকার আছে। সমান অধিকার নিয়ে আমরা একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করে থাকি। আর এই ভ্রাতৃত্ব যেন নষ্ট না হয়, এর জন্য কিন্তু আপনাদেরও সতর্ক থাকতে হবে এবং আমাদের মুসলিমদেরও সতর্ক থাকতে হবে। এখানে কিন্তু জটিল একটা রাজনীতিক খেলা চলতেছে, সেটা অবশ্যই জানেন যে গণ অভ্যুত্থানের পরে সরকার পালিয়ে যাওয়ার পরে আমি হিন্দু ভাইদের ভিতর অনেকেই আমি চিনি যারা দেশপ্রেম, যাদের ভিতরে দেশপ্রেম আছে তারা দেশকে ভালোবাসে ইন্ডিয়ার চাইতে বেশি। তবে দুঃখের বিষয়, অনেকেই এমন আছেন যাদের বাংলাদেশে বসবাস করেন কিন্তু ইন্ডিয়া প্রেমটা বেশি। মানে বাংলাদেশে যদি এখন যুদ্ধবাদী ইন্ডিয়া বাংলাদেশ, ওনারা ইন্ডিয়ার পক্ষে নেবে, এরকম হাজার হাজার হিন্দু বাংলাদেশে অবস্থান করতেছে। কিন্তু একটা জিনিস চিন্তা করে না যে ইন্ডিয়ার মানে ইন্ডিয়ায় কিন্তু সংখ্যালঘু নির্যাতন বেশি হয় বাংলাদেশের তুলনায়। আপনারা দেখেন দাঙ্গা, বড় বড় দাঙ্গাগুলো কোন জায়গায় হয়, নিরপেক্ষভাবে দেখেন হিন্দু ভাইরা। আমরা বলতেছি না পক্ষে দেখতে হবে, আপনারা কেন পক্ষপাতিত্ব করবেন? সবাই তো সবার পক্ষপাতিত্ব করবে না। তাহলে আপনার নিরপেক্ষভাবে দেখেন, সেই তুলনায় বাংলাদেশে কিন্তু হিন্দুরা শান্তিপূর্ণভাবে বসবাস করতেছেন, সামনে আরও শান্তিপূর্ণভাবে বসবাস করা হবে। আর আমরা বাংলাদেশের সকল মানুষ একটা ফ্যামিলির মতো, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন বা অন্যান্য প্রজাতির যারাই আছেন না কেন, যে কোনো এক এক জায়গায় যদি অশান্তি থাকে তাহলে আমরা মুসলিমরা আমরা সকলে এটা অশান্তি ফিল করি, যার কারণে আমরা চাই দেশটা পুরোটা শান্তিময় হোক এবং সবাই মিলে বসবাস করি। তো যেটা বিষয় সেটা হলো চিন্ময় প্রভুর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা হয়েছে। এখানে মামলা হওয়ার কয়েকটি পয়েন্ট শোনা গেছে, যেমন উনি যে ওনার যে ইয়েগুলো করতেছেন, বর্তমান যে প্রোগ্রামগুলো করতেছেন, ওখান থেকে সর্বোচ্চ উস্কানি দেওয়া হয়েছে হিন্দু ভাইদের। সর্বোচ্চ উস্কানি দেওয়া হচ্ছে যে এখানে হিন্দু নির্যাতন হচ্ছে, সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। যেটুকু হচ্ছে সেটুকু বললে তো তেমন কোনো সমস্যা ছিল না, কিন্তু বাড়িয়ে বাড়িয়ে বলে দেশকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য নীল নকশায় ব্যস্ত আছেন উনি। আপনারা হিন্দু ভাইরা বোঝেন, আপনারা এতদিন কেন চুপ ছিলেন? আওয়ামী লীগ সরকারের আমলে গোপালগঞ্জ থেকে আপনাদের কত শত জমি দখল করে নেওয়া হয়েছে, তখন হিন্দু নেতা চুপ ছিল। এছাড়াও কি আওয়ামী লীগের সময় আপনাদের হিন্দু ভাইদের পুরো অত্যাচারের কারণে অনেকেই মারা গেছিলেন, তখন পর্যন্ত তারা চুপ ছিল। ইসকনের নেতারা একটা কথা বলেন, এমনকি আমেরিকার কাছে তারা চিঠি লিখে বলেছিলেন না ঠিক আছে, এখানে কোনো সমস্যা নাই। কিন্তু আজ কি এমন হয়েছে, আজ কত হাজার হিন্দু মারা গেছে এটা বলেন।